আসসালামু আলাইকুম, আমি ইলেকট্রিশিয়ান আব্দুল মমিন আপনার জন্য খুবই চমৎকার একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আমরা যারা নতুন ইলেকট্রিশিয়ান ভাইরা রয়েছি তাদের জন্য আজকের ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট। অনেকেই কিন্তু ছাদে পাইপ দিতে দুর্বল বা কাঁচা রয়েছি। অনেকেই জানেন যে একটি রুমে একটি ফ্যানের লাইন এবং চারপাশে চারটা বলের লাইন আমরা দিয়ে থাকি। এখন এই রুমের যে মেন লাইনগুলো আমরা কিভাবে সহজেই আমরা এক জায়গায় বা সব কিছু সহজভাবে করতে পারি আজকে আপনাদের সুন্দর করে সেটা দেখিয়ে দিব। তো এখানে আমার মোটটা মোট চারটা বেডরুম রয়েছে, একটা ডাইনিং রুম রয়েছে এবং একটি রান্নাঘর রয়েছে। এখন আমি নিচের একটু পজিশন আপনাদের দেখাবো। তো আমি ভিতরে একটু প্রবেশ করে দেখাই। এটা আমি সিঁড়ি থেকে প্রথমে ডাইনিং রুমে প্রবেশ করলাম। যেহেতু অন্ধকার তারপরে একটু ভালো করে বুঝিয়ে দিই। আমার এটা হলো ডাইনিং রুমে ঢুকতেই আমার এই পাশে দরজাটা আপনার লাগবে। তো এখন আমরা কিন্তু এই ডাইনিং রুমে ঢুকতে যে দরজা থাকে দরজার উপরে কিন্তু আমরা মেন পজিশন করে থাকি, অর্থাৎ সব রুমের মেন লাইনটা আমরা কিন্তু এখানেই আমরা জড়ো করি। তো এখানে আপনার সিঁড়ির ডানে এবং বামে দুইটা রুম রয়েছে, মাঝখানে ডাইনিং রুম রয়েছে, আর এক সাইডে আপনার রান্নাঘর রয়েছে এবং ডাইনিংয়ের অপর পাশে আবার দেখেন দুইটা বেডরুম রয়েছে, অর্থাৎ চারটা বেডরুম রয়েছে, মাঝখানে ডাইনিং রয়েছে এবং সামনের ডানে বামে আমার আরও দুটা রুম রয়েছে, অর্থাৎ চারটা বেডরুম, একটু ডাইনিং রুম এবং একটা রান্নাঘর রয়েছে। এখন পাইপ দেওয়ার সহজ নিয়ম হচ্ছে একটি রুমের চার চারপাশে চারটা আমরা পাইপ দিয়ে থাকি এবং খাটের যে পজিশন রয়েছে সেই পজিশনে আমরা কিন্তু ফ্যানের লাইনটা দিয়ে থাকি। এখন আমি আপনাদের যে কথাটা আমি বলতে চাচ্ছি, আমরা সিঁড়ি থেকে যে ডাইনিং রুমে ঢুকতে হয় সেই পজিশনে দেখেন আমরা কিন্তু সেই পজিশন অনুযায়ী আমি এখানে কিন্তু ওয়াল ভেঙে আমি দেখেন প্রত্যেক রুম থেকে আমি কিন্তু মেন লাইনগুলো নিয়ে এসেছি। এখন এই মেন লাইনগুলো কোন পাশ থেকে নিলে আপনার কাজটি খুব সহজ হবে বা এই কাজগুলো ইজি হবে এখন সুন্দর করে দেখিয়ে দেবো। দেখেন এই একটি রুম, এই রুমে আমি দেখেন খাটের যে সাইডটা সেই সাইডটা কিন্তু আমি সার্কুলার বক্সটা কিন্তু একটু চাপিয়ে দিয়েছি যাতে আমার ফ্যানটা ঠিক খাটের উপর পড়ে। এখন আমি দেখেন চারপাশে চারটা পয়েন্ট কিন্তু আমি কিন্তু নামিয়ে দিয়েছি। আমি পরবর্তীতে আমি চারটা বাল্ব এবং আমার যে পজিশনে আমার নিয়ম বা প্রয়োজন অনুযায়ী আমি কিন্তু বোর্ডগুলো আমি নিচে থেকে কনসিল কেটে নিয়ে যেতে পারবো। এখন আমি এখানে যে মেন লাইন অর্থাৎ মেন লাইনের জন্য যে পাইপটা টেনেছি অর্থাৎ এই পাশে কিন্তু আমার সুইচ বোর্ড হবে, অর্থাৎ রুম থেকে ঢুকতে অর্থাৎ রুমে ঢুকতে যে সাইডে আমার দরজা হবে সেই সাইডে কিন্তু রুমের মেন বোর্ডটা হয় এবং এই মেন বোর্ডের জন্য আমার কিন্তু মেন লাইনটা আমি দেখেন আমি খুব সহজে কিন্তু আমার তার খরচ কম হবে। আমি দেখেন ওই পাইপ থেকে সরাসরি আমার যে এসডিবি বোর্ড হবে সেই বোর্ডের এখানে আমি কিন্তু লাইনটা নিয়ে এসেছি, অর্থাৎ আমার রুমের যে মেন বোর্ড হবে সেই মন মেন বোর্ডের পজিশন থেকে অর্থাৎ সেই পাইপ থেকে আমি দেখেন সরাসরি আমি রডের ভিতর দিয়ে আমি কিন্তু দেখেন আমি মোট পাইপগুলো আমি কিন্তু এক জায়গায় এখানে জড়ো করেছি।
দেখতে পারছেন দুইটা পেছনকার যে দুইটা বেডরুম রয়েছে, দুইটা বেডরুমের জন্য আমি কিন্তু সরাসরি দেখেন পাইপগুলো বাঁকা করে রডের ভিতরে সুন্দর করে আমি ইজিলি কিন্তু আমি কিন্তু এইখানে কিন্তু নিয়ে এসেছি। এবং ডাইনিংয়ের যে রুমটা রয়েছে সেই রুমটাও কিন্তু দেখেন একটি পাইপ আমি কিন্তু এখানে আমি জড়ো করেছি, অর্থাৎ ডাইনিং রুম এবং ডাইনিংয়ের পেছনে যে দুইটা রুম রয়েছে ডানে বামে সেই দুটা রুমও কিন্তু আমি দেখেন এখানে মেন লাইনটা এসেছি। এবং ডাইনিং থেকে সরাসরি দেখেন একটি পাইপ দেখতে পাচ্ছেন, ঠিক দেখেন এই যে আমার আঙ্গুলের সোজা, এটা বাইরে যখন আমি মেন লাইনে প্রয়োজন হবে আমি কিন্তু সরাসরি আমি এখানে পাইপের মধ্যে দিয়ে আমি কিন্তু বাইরেও একটি আরেকটি ফেস আমি এখানে কিন্তু নিয়ে আসতে পারবো। অর্থাৎ ডাইনিং দুটা রুম এবং বাইরে যদি মনে করি আমি কিন্তু দেখেন চারটা, অর্থাৎ চারটি মেন লাইন কিন্তু আমি দেখেন এখানে তিনটা পাইপের মাধ্যমে কিন্তু আমি আনতে পারবো। এবং এখন দেখেন সিঁড়ি রয়েছে, এই সিঁড়ির ডানে এবং বামে দুটা বেডরুম রয়েছে। দেখেন এই যে বেডরুম রয়েছে, এখন এই বেডরুমের আপনার হলো দরজাতে ঢুকতেই আমার কিন্তু মেন বোর্ড হয়। তো এই মেন বোর্ড থেকে আমি দেখেন এখানে আমি কিন্তু দেখেন সরাসরি আমি যে পয়েন্টটা থেকে মেন বোর্ডটা নামবে সেই পয়েন্ট থেকে আমি কিন্তু দেখেন এখানে মেন লাইনটা নিয়ে এসেছি। দেখেন দেখতেই পারছেন মেন লাইনটা কিন্তু নিয়ে এসেছি। অনুরূপভাবে আমার আরেক পাশে যে রুমটা রয়েছে সেই রুমটাও কিন্তু আমি দেখেন যেখানে মেন বোর্ডটা নামবে সেই মেন বোর্ডের আমি দেখেন পাইপের ব্যান থেকে আমি কিন্তু দেখেন এখানে কিন্তু আমি মেন লাইনটা আমি কিন্তু দেখেন এখানে নিয়ে এসে এক জায়গা করেছি। অর্থাৎ চারটা বেডরুমের মেন লাইন কিন্তু আমরা কিন্তু এক এক জায়গায় কিন্তু করেছি এবং প্রত্যেকটা রুমই কিন্তু স্বাধীন স্বাধীনভাবে আমি কিন্তু মেন লাইনটা টেনেছি। এখন আরেকটি বিষয় আছে, প্রত্যেক বিল্ডিংয়ে কিন্তু বা রুমে কিন্তু অনেক সময় কিন্তু আমরা এসির লাইন কিন্তু করে থাকি। তো এখন এই রুমের আমার সিঁড়ির ডানে এবং বামে এই সামনে দুটা রুমে আমার এসি হবে। দেখুন এসিটা আমার সামনে একটা বারান্দা রয়েছে, এর বারান্দা আবার কিন্তু ফলসার টাইপের রয়েছে, এই জন্য আমার এসির পয়েন্টটা আমার এই বারান্দার দিকে হবে। এই জন্য দেখেন আমি আলাদা করে আমি দেখেন এখানে এসির পয়েন্ট অর্থাৎ এসির পাইপটা কিন্তু আলাদাভাবে এখানে টেনে নিয়ে এসেছি। দেখতেই পারছেন এখানে দেখেন দেখেন এখানে সার্কুলার বক্স থেকে একটা বামের দিকে দেখেন আরেকটা পয়েন্ট অর্থাৎ পাইপটা নিয়েছি। এইটা কিন্তু সরাসরি আমি কিন্তু এসি লাইনের জন্য কিন্তু আমি পাইপটা টেনেছি। দেখেন দেখতেই পারছেন এই যে আমার মেন বোর্ড থেকে আমি দেখেন মেন বোর্ডের পয়েন্ট থেকে আমি দেখেন সামনে বারান্দার দিকে কিন্তু এক্সট্রা আলাদাভাবে কিন্তু মেন লাইনটা আরেকটা টেনেছি এসির জন্য। এখন আপনারা বলতে পারেন ভাই এসির লাইনটা এইচডিবি বক্সে আনলেন না কেন? এখন আমি আপনাদের বলি, আমি এসির লাইনটা আমি ওখানে টেনেছি আমি থ্রি ফোর ফাইভ দিয়ে, আর এই এই যে এখানে দেখতেছেন রুমের লাইন এবং এসির লাইন, আমার এই দুটা লাইন একসাথে আনার জন্য আমি এখানে এক ইঞ্চি পাইপ ব্যবহার করেছি। আমি আপনাদের বলছিলাম যে একটা ফলসাদ রয়েছে সামনের দিকে, দেখেন আমার এখানে এসির যে আউটডোর থাকবে এই আউটডোরটা আমি এই বারান্দার উপর এখানে কিন্তু বসবে, যার কারণে আমার বারান্দার দিকে আমি কিন্তু দেখেন দুই পাশে দুটাই কিন্তু ফল ছাদ রয়েছে, অর্থাৎ মেন ছাদ থেকে নিচে আরেকটা সাত ফিট থেকে উঁচু আমার কিন্তু এখানে একটা বারান্দার ফল ছাদ রয়েছে, যার কারণে আমার এসিটা সামনে থাকবে। তো এখন মোট কথা প্রত্যেক রুমেই কিন্তু আমি দেখেন স্বাধীন স্বাধীন আলাদাভাবে মেন লাইনটা আমি কিন্তু এক জায়গা জড়ো করেছি, অর্থাৎ ডাইনিংয়ের যে দরজা রুমে ঢুকতে যে দরজা পজিশন থাকবে সেখানে কিন্তু আমি সবগুলো মেন লাইন আমি কিন্তু এক জায়গা করেছি। অনেক ভাইরা আছে মেন লাইনটা কিন্তু টানেন না, পরবর্তীতে কনসিল করে কাটতে চান। তো আমি আপনাদের বলবো অবশ্যই আপনারা এরকম কষ্ট হলেও আপনারা কিন্তু পাইপ দিবেন। তো এখন দেখেন আমার সিঁড়ির যে পাশে রয়েছে আমার মেন লাইন হেডলাইন, অর্থাৎ বাড়ির যে হেডলাইন সেই হেডলাইনের জন্য দেখেন আমি এখানে এখানে কিন্তু লাইনটা অর্থাৎ যে সিঁড়ি রয়েছে উঠতে আমি দেখেন কোন পাশে দিয়েছি, এটাও কিন্তু অনেক ভাইরা কিন্তু যে যারা নতুন ভাইরা রয়েছেন তারা কিন্তু অজানা। দেখেন আপনারা কিন্তু ঠিক এইভাবে কিন্তু আপনারা যে সাইডে সিঁড়িতে উঠতেই যে ধাপ রয়েছে সেই ধাপের দিয়ে সেই ধাপের দিকে কিন্তু আপনারা এইভাবে পাইপটা দিবেন এবং পাইপটা দিবেন এমনভাবে যাতে আপনার সরাসরি সোজাসুজি আপনার সিঁড়ির নিচে যেন খুব ভালোভাবে যেন নিতে পারেন, সেদিকে খেয়াল রেখে আপনার কিন্তু এই মেন লাইনটা আপনারা কিন্তু নিতে হবে। অর্থাৎ একটি রুমের দেখেন প্রত্যেকটা রুমের আলাদা আলাদাভাবে মেন লাইন আমি টেনেছি এবং প্রত্যেক রুমে যখন এক জায়গা করছি তারপরে আর হেডলাইনটা আবার আবার এখানে নিয়ে এসেছি। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও।